নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে মে ফলহারিণী কালী পুজো। আর আজ রাত 12টার পর থেকে আপনাদের সাথে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং বেশ কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু সমস্যাও আসতে চলেছে। আপনাদেরকে এই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই আপনাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা তারা। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু এই কথাটা আপনাদেরকে বলি যে একই রাশির ব্যক্তিদের সকলের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তির সবার সমান যায় না। একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি। কেউ দেখবেন চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ লটারি, ফটকা বাজার বা শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, কিন্তু আর একজন ইনভেস্ট করতে গেলে তার লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে আপনারা কিন্তু যে কথাগুলো বলবো সেগুলো শুনে ভেঙে পড়বেন না, কারণ আপনার রাশি অনুযায়ী যেগুলো বলা হয়েছে সেগুলোই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে 26শে মে আজ ফলহারিণী কালী পুজো, আর আজ রাত 12টার পর থেকে পড়তে চলেছে 27শে মে। আর 27শে মে থেকে এই জুন পর্যন্ত, অর্থাৎ জুনের 1 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে সেটা আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানাবো। দেখুন, তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাই। আজ 26শে মে, আর এই দিন রামকৃষ্ণ পরমহংস দেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তাই রামকৃষ্ণ মঠ বা আশ্রমে ফলহারিণী কালী পুজো বা ষোড়শী পুজো নামেও পরিচিত হয়। এবং জ্যৈষ্ঠ মাসের আজ অমাবস্যা তিথি, আর এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হবে আজকে হচ্ছে। এবং মোক্ষফল প্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মহাত্মাও রয়েছে। বলা হয় এই দিন এই দিন মায়ের বিশেষ পুজো করলে সকলের বিদ্যা, কর্ম, ভাগ্যের উন্নতি ঘটে। সেই সঙ্গে সাংসারিক দাম্পত্য জীবনে নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। বাংলা পঞ্জিকা মতে এই বছর এই ফলহারিণী অমাবস্যা তিথি শুরু হয়েছে আজ 26শে মে সোমবার সকাল 11টা 7 মিনিট থেকে এই তিথি শুরু হয়ে গেছে এবং এই তিথি থাকবে 27শে মে মঙ্গলবার সকাল 8টা 44 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। আর এই সময়কালে দেবীকে ফলহারিণী রূপে কিন্তু পূজিত করা হয় যে কোনো মৌসুমি ফল দিয়ে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র তাই বলছে যে আজ রাত 12টার পর থেকে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে আপনাদেরকে। ফলহারিণী অমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন বাঙালির কাছে। এই দিন আমরা যদি মা কালীকে ভক্তি ভরে পুজো করি, তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি ফিরে আসতে পারে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের ওপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে যদি পারেন আপনারা আপনাদের ভাগ্য খোলার জন্য অবশ্যই গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এতে সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই শুভ ফল পাওয়া যায়। আবার মনে করা হয় এই দিন মাকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে অর্থাৎ পুজো করা হয়। কিন্তু এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? তাহলে জেনে নিন এর মহাত্মা। বলা হয় এই অমাবস্যার তিথিতে মায়ের পুজো খুব ভালো সম্পূর্ণ করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে আর শুভ ফলের প্রাপ্তি ঘটান আর সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেই অমাবস্যায় কালী পুজোয় ফলহারিণী কালী পুজো বলা হয়। এই দিন আবার মনে করা হয় রামকৃষ্ণ মঠ আশ্রমে পরমহংসদেব রামকৃষ্ণ মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন, তাই ষোড়শী পুজো নামেও পরিচিত এই ফলহারিণী কালী পুজো। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজো সকলের বিদ্যা, কর্ম, অর্থ, ভাগ্যের উন্নতি ঘটে এবং সাংসারিক দাম্পত্য জীবন নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন সে বাধা কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ করে সেই ব্যক্তি। তবে ফলহারিণী অমাবস্যা হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যা দেবী কালীর বিশেষ পুজো আরাধনার জন্য গুরুত্বপূর্ণ।
আর এই দিন দেবী কালীকে ফলহারিণী নামে পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ ফল দূর হয় এবং শুভ ফল লাভ করা যায়। দেখুন, আপনাদেরকে তো জানালাম যে ফলহারিণী কালী পুজো সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো আপনাদের কেমন যাবে আজ রাত ১২টার পর থেকে, অর্থাৎ ২৭শে মে থেকে ১ জুন পর্যন্ত কি কি রয়েছে আপনাদের ভাগ্যে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে। তাই বলবো ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, ২৭শে মে থেকে আপনার নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে আপনার জীবনে। উচ্চশিক্ষা বা বিদেশ যাত্রা সংক্রান্ত পরিকল্পনায় গতি আসতে পারে। যারা পড়াশোনার জগতে আছেন তাদের জন্য সপ্তাহটি আশাপথ। কর্মক্ষেত্রে সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সংসারে শান্তি থাকবে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখুন। প্রেমে পুরনো কোনো ভুল বোঝাবুঝি, সমস্যা বা অবসাদ হতে পারে এবং সন্তানদের কাছ থেকে কোনো সুখবর পেয়ে যেতে পারেন এবং পিতার সাহায্যে আপনার যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে এবং বাড়ির সদস্যদের সঙ্গে আনন্দের একটি সময় কাটানোর সুযোগ পাবেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে ২৭শে মে থেকে ১ জুন পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।